সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান বিনা ধান ১৬ সম্পর্কে জানব। এই বিনা ধান ১৬ আমরা কিভাবে চাষাবাদ করব, আর আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তারা কিন্তু অধিক আমনে অধিক ফলনশীল ধান খুঁজি, অল্প জীবনকাল সম্পন্ন, তাদের জন্য সুখবর হলো বিনা ধান ১৬। এই বিনা ধান ১৬ কিন্তু চাষাবাদ করে আমরা একদিকে অধিক পরিমাণ ফলনশীল ধান পাবো, অন্যদিকে আমরা একই জমি বারবার চাষাবাদের মাধ্যমে সুষম ব্যবহার করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ধানের কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। কেননা আমরা একটা জমিতে একটা ধানের জাত নির্বাচন করলাম, ওই যে ধানের জাতটা আমরা নির্বাচন করলাম ওর কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান। ওই বিদ্যমান বৈশিষ্ট্য কিন্তু আমাদের জানা অতীব জরুরি এবং প্রয়োজন। কেননা ওই বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু থাকে তার জীবনকাল কেমন, ফলন কেমন, চাউল কেমন, চাউল খেতে ভালো কিনা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন ইত্যাদি বিষয় কিন্তু আমাদের জানা অতীব জরুরি এবং দরকার। এই জানতে হলে কিন্তু আমাদের জমিতে যে জাতটা আমরা নির্বাচন করব ওই নির্বাচনকৃত জাতের একটা বৈশিষ্ট্য আমাদের জানা অতীব জরুরি এবং প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিনা ধান ১৬ এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে A to Z জানবো। তার আগে জানবো আমরা এই বিনা ধান ১৬ চাষাবাদ করে কিন্তু রবি শস্য চাষাবাদ করতে পারবো। এটি আমনে অধিক পরিমাণ ফলনশীল একটি ধানের জাত, আবার রবি শস্যও কিন্তু চাষাবাদ করতে পারবো। এখন আমরা বিনা ধান ১৬ এর বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানি। এটি আমনের অধিক পরিমাণ ফলনশীল একটি ধানের জাত, স্বল্প মেয়াদি ধানের একটি জাত। অর্থাৎ সম্মানিত ভিউয়ার্স, এর জীবনকাল কিন্তু খুবই কম। এর জীবনকাল ১০৫ দিন। অর্থাৎ আমনে অধিক পরিমাণ ফলনশীল ধানের জাত। আমরা যারা রবি শস্য চাষাবাদ করি বা রবি শস্য চাষাবাদ করব, একই জমি বারবার সুষম ব্যবহার করব, তাদের জন্য সুখবর কিন্তু বিনা ধান ১৬। একদিকে আপনি অধিক পরিমাণ ফলনশীল ধান পাবেন, আবার আপনি কিন্তু একই জমি বারবার ব্যবহার করার সুযোগ পাবেন। সম্মানিত ভিউয়ার্স, চাউল লম্বাটে ও চিকন। আমনে অধিক পরিমাণ ফলনশীল ধান, আবার রবি শস্য চাষাবাদ করতে পারবেন, আবার ধান চাউলের সংখ্যাও কিন্তু চিকন পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু বাতাস সহনশীল একটি ধানের জাত। এর গড় উচ্চতা কিন্তু 105 সেন্টিমিটার। এর গাছের গড় উচ্চতা 105 সেন্টিমিটার হওয়ায় কিন্তু সহজে হেলে পড়ে না, কাণ্ড শক্ত, ডিগ পাতা খাড়া। সম্মানিত ভিউয়ার্স, ধান ঝরে কিন্তু পড়ে না। সম্মানিত ভিউয়ার্স, এটি লবণাক্ত এলাকা ছাড়া দেশের যে কোনো অঞ্চলে খুবই উচ্চ উচ্চ ফলনশীল একটি ধানের জাত। আমরা বারবার একটা জিনিস বলে দেই, বিনা ধান 16 কিন্তু কোনোভাবেই লবণ সহ্য করতে পারবে না। এটি কি লবণাক্ততা কোনো ধান নয়, লবণাক্ততা ছাড়া কিন্তু এটি অধিক পরিমাণ ফলনশীল আমনে। 33 শতকে 1 বিঘা জমিতে এর ফলন পাবেন 25 মণ। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে সম্মানিত ভিউয়ার্স, যে আমরা 1 বিঘা জমিতে কত কেজি বীজ আমাদের প্রয়োজন হতে পারে, অর্থাৎ 33 শতকে 1 বিঘা জমিতে আমাদের কত কেজি বীজ প্রয়োজন হতে পারে বা লাগতে পারে। এদের জন্য আমি বলি সম্মানিত ভিউয়ার্স, আপনারা 1 বিঘা জমিতে 33 শতকে 1 বিঘা জমিতে 5 কেজি বিনা ধান 16 কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে 1 বিঘা জমি আপনারা রোপণ করতে পারবেন। এখন আমরা বিনা ধান 16 চাষাবাদ করলাম, এর চাষাবাদের সিস্টেম কি, কিভাবে আমরা চাষাবাদ করব, কিভাবে সার প্রয়োগ করব, সে সম্পর্কেও আমাদের জানতে হবে। তাহলে আমরা প্রথমে জানব চাষাবাদ পদ্ধতি কি বিনা ধান 16। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা জমি নির্বাচন করলাম, ওই নির্বাচনকৃত জমির জন্য আমরা যে বীজটা বীজতলা থেকে তুলে 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আমরা রোপণ করব বিনা ধান 16। কেননা এর জীবনকাল কিন্তু খুবই কম, খুবই কম জীবনকাল। সম্মানিত ভিউয়ার্স, এর এই কারণেই কিন্তু আমরা অতি দ্রুত রোপণ করব, কারণ চাতরে এর কিন্তু দৈহিক বৃদ্ধি ঘটে যায়। সুতরাং আমরা আগে থেকেই কিন্তু এর রোপণ করার জায়গা প্রস্তুতি রাখব। এখন আমরা প্রতিটি গোছায় 3 থেকে 4টি করে সংখ্যা দিয়ে রোপণ করব এবং সারির থেকে সারির দূরত্ব থাকবে 25 থেকে 15 সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জমিটা কিভাবে প্রস্তুত করব? জমিটা প্রস্তুত করব 33 শতকে 1 বিঘা জমিতে আমরা যে সময় শেষ চাষ দিব, মই দিয়ে দেন, নাঙ্গল দিয়ে দেন, ট্র্যাক্টর দিয়ে দেন, যেটা দিয়ে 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 আমরা চাষ দেন, ওই শেষ চাষে আমরা 33 শতকে 1 বিঘা জমিতে টিএসপি সার প্রয়োগ করব বিঘা প্রতি 20 কেজি, এমওপি সার প্রয়োগ করব বিঘা প্রতি 20 কেজি ও জিপসাম প্রয়োগ করব বিঘা প্রতি 10 কেজি। তাহলে প্রথমে আমরা যেমন আমন মৌসুমে একটা ধান ভালো উচ্চ ফলনশীল ধান পাবো এবং ওই জমিটা কিন্তু যারা রবি শস্য চাষাবাদ করব তারা কিন্তু সর্বোচ্চ ব্যবহার করব। এজন্য আমাদের জৈব সারটা কিন্তু অতীব জরুরি বা অতীব জরুরি প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন রোপণ করলাম। রোপণের পরে এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা প্রথম কিস্তিতে সার প্রয়োগ করব। শুধুমাত্র 33 শতকে 1 বিঘা জমিতে আমরা ইউরিয়া প্রয়োগ করব মাত্র 10 কেজি, কেননা এটিতে আমরা হালকা পরিমাণ ধানকে নাইট্রোজেন খেতে দিচ্ছি। ধান কিন্তু অধিক পরিমাণ নাইট্রোজেন খেয়ে থাকে।
সম্মানিত ভিউয়ার্স, রোপণের বয়স যে সময় 15 দিন, আমরা অবশ্যই 15 দিনের মধ্যে চাপান দেব, কেননা এর কিন্তু জীবনকাল খুবই কম, খুবই কম জীবনকাল সম্পূর্ণ একটি ধানের জাত এবং এটি চাপান দিতে হবে কিন্তু অগ্রিম, অর্থাৎ রোপণের 15 দিনের মধ্যে। তাহা নাহলে কিন্তু দৈহিক বৃদ্ধি কিন্তু অটোমেটিক হতে হতে হয়ে যাবে। আমাদের আগে থেকে পাশকাঠি বা পোনা কিন্তু সৃষ্টি করে নিতে হবে বা বৃদ্ধি করে নিতে হবে। সেটা কীভাবে নিতে হবে? চাপান সারের মাধ্যমে কিন্তু আমাদের পাশকাঠি বা পোনা বৃদ্ধি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা চাপান সারটা কীভাবে প্রয়োগ করব, কি কি সার দিয়ে আমরা দ্বিতীয় কোটায় চাপান সার দেব সে সম্পর্কে একটি তালিকা আমি ডিসপ্লেতে দেব, আপনারা লিখে নিতে পারেন বা মুখস্থ করে রাখতে পারেন। তো তাও আমি বলি, 33 শতকে 1 বিঘা জমিতে আপনারা ইউরিয়া দেবেন 20 কেজি, ডিএপি দেবেন 10 কেজি, জিঙ্ক দেবেন 1.5 কেজি, ম্যাগনেসিয়াম দেবেন 3 থেকে 4 কেজি, ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ দেবেন 1 কেজি। এই কয়টি সার আপনারা একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই চাপান সার প্রয়োগ করবেন। এখন আপনারা অ্যাগ্রোভেট ডিএফ কী জন্য দেবেন, জিঙ্ক কীভাবে কী জন্য দেবেন, ম্যাগনেসিয়াম কীভাবে জন্য দেবেন সেটা আমি একটু বলি। আমরা প্রথমে পাশকাঠি বা পোনা সৃষ্টি করার জন্য আমি অ্যাগ্রোভেট ডিএফ দিতে বলছি, কারণ এটি অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি করতে পারে। তার সাথে ম্যাগনেসিয়াম থাকবে, এটাও কিন্তু ওই অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি করার জন্য ম্যাগনেসিয়াম বা অ্যাগ্রোভেট ডিএফ আমরা দিয়ে থাকি। কেননা অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি না করতে পারলে কিন্তু আমরা অধিক পরিমাণ ফলনশীল পাবো না। আমরা আমনে অধিক পরিমাণ উচ্চ ফলনশীল ধান নির্বাচন করলাম, সঠিকভাবে পরিচর্যা যদি না করতে পারি তাহলে কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় আমরা ফলনটা পাবো না। সম্মানিত ভিউয়ার্স, আমরা জিঙ্ক কেন দিব? জিঙ্কটা আমরা এই কারণেই দিব, ধরেন আমাদের 20টা পোনা সৃষ্টি হলো, ওই 20টা পোনা কিন্তু সব একরকম থাকে না, কেউ ছোটো বড় খাটো থাকে। ওই পোনাগুলো সমতল রাখার জন্য অর্থাৎ একইভাবে খাদ্য সরবরাহ করার জন্যই কিন্তু আমরা জিঙ্কটা প্রয়োগ করি। জিঙ্কটা কিন্তু ধানের একটা খাদ্যর পরিবেশক বলা হয় কিন্তু জিঙ্ক। প্রত্যেকটা ধান কিন্তু 19 রকমের খাদ্য খেয়ে থাকে, 13 রকম সে নিজে খেতে পারে, বাদ বাকি কিন্তু সে আর খেতে পারে না। এজন্যই কেউ বড়, কেউ লম্বা, কেউ ছোট, বিভিন্ন রকম সাইজের হয়ে যায়। এজন্য আমরা জিঙ্ক প্রয়োগ করবো এই কারণে যে প্রত্যেকটা গাছটা কিন্তু সঠিক পরিমাণ খাদ্য সরবরাহ করতে পারে, সমতল গাছটা কিন্তু থাকে, এজন্যই আমরা জিঙ্ক প্রয়োগ করব। তাহলে আমাদের প্রথম কিস্তিতে সার দিলাম, দ্বিতীয় কিস্তিতে চাপান দিলাম, তৃতীয় কিস্তিতে আমরা কখন সার প্রয়োগ করব। তৃতীয় কিস্তিতে আমরা সার প্রয়োগ করব আমরা জমিতে যে সময় ধানের বয়স যে সময় কাইস্থোড় আসবে এর এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করব। 33 শতকে 1 বিঘা জমিতে আমি সার প্রয়োগ করব MOP সার প্রয়োগ করব 10 কেজি, তার সাথে ইউরিয়া দেব আবারও 10 কেজি, দিয়ে কিন্তু আমরা তৃতীয় কিস্তিতে সার দেওয়া শেষ করে দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বারবার জমিতে যাবেন, মিনিমাম সপ্তাহে 3 থেকে 4 বার করে জমিতে যাবেন। এক সপ্তাহের মধ্যে গিয়ে দেখবেন আমাদের জমিতে মাজরা পোকা আক্রমণ করেছে কিনা, ব্লাস্ট রোগ আক্রমণ করেছে কিনা ইত্যাদি বিষয় কিন্তু আপনারা দেখবেন। দেখে আমার ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কৃষি বিষয়ে তথ্য পরামর্শ নিতে আমি অবশ্যই আপনার হেল্প করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায়।
পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।